আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য eft বেতন এবং mohargo vata নিয়ে আপডেট। হ্যাঁ, অর্থাৎ ইএফটিতে আমাদের যেসব শিক্ষক বেতন পেয়েছে এবং যেসব শিক্ষকরা বেতন পায় নাই, এবং কি mohargo ভাতার দিক থেকে যে আমরা বেসরকারি শিক্ষক যারা আছে যে আমরা mohargo vata পাবো কিনা, এ নিয়ে অনেকেই সন্দিহান যে আমরা mohargo vata পাচ্ছি কিনা। নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলকে সব প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবো এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেট নিয়ে রাখবো। প্রথমে 1 জানুয়ারি 2025 সালে আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়, কিন্তু কিছু শিক্ষক প্রায় 30 থেকে বা 35% কম বেশি শিক্ষক বেতন পেয়েছে, আর বাকি 60-70% শিক্ষকই এখনও বেতন পায় নাই। তো এই নিয়ে খবর। তো এখন ডেইলি ক্যাম্পাস একটা পত্রিকায় দিয়েছে যে আরও 1 লাখ শিক্ষকের ইএফটিতে বেতন আগামী সপ্তাহে। That means আমরা যে সামনে রবিবার থেকে হ্যাঁ বৃহস্পতিবার পর্যন্ত যে সময়টা আছে, এই সময়ের মধ্যে আমাদের 1 লাখ শিক্ষকরা আশা রাখা যায় যে তারা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবে। তো এই নিয়ে বলেছেন 8 জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এর সহকারী পরিচালক মাধ্যমিক 2 এর SM Ziaul Haider Henry the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। অর্থাৎ আগামী সপ্তাহে 1 লাখ শিক্ষকের মতো তারা ইএফটিতে বেতন পাবে। হ্যাঁ, তিনি বলেন যে শিক্ষকরা প্রথম ধাপে ইএফটিতে বেতন পাননি, আগামী সপ্তাহে তারা মেসেজ পাবেন এবং বিষয়টি নিয়ে আমাদের EMIS সেলে কাজ করছে। শিক্ষকদের বেতন সংক্রান্ত তথ্য যাচাই বাছাই করে অর্থ ছাড় করবে অর্থ মন্ত্রণালয়, সেজন্য কিছুটা বিলম্ব হচ্ছে। অর্থাৎ আমাদের বেতনটা যেন শিক্ষকরা ঠিকমতো পায়, তাদের এনআইডি নাম্বার, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এগুলো যেন ঠিক থাকে। তো এগুলাকে যাচাই বাছাই করে আমাদের দ্বিতীয় ধাপে অর্থাৎ আগামী সপ্তাহে 1 লক্ষ শিক্ষকদেরকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। হ্যাঁ, এরপরে আমাদের mohargo vata। তো mohargo vata নিয়ে আমাদের বিশেষ করে বেসরকারি শিক্ষক আমরা যারা আছি আমরা চিন্তিত যে আসলে আমরা mohargo vata পাবো কিনা। তো 2013 সালে যখন একটা mohargo vata দেওয়া হয়, এই যে 13 সালের আপডেট 7 অক্টোবর 2013, তো ওই সময় যে mohargo vata দেওয়া হয় সেই মহার্ঘ ভাতায় এরকম প্রজ্ঞাপন হয়েছে যে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থ লগ্নি প্রতিষ্ঠানের সব কর্মকর্তা কর্মচারী ও সামরিক বাহিনীর সব সদস্য এই mohargo vata পাবেন। মূল বেতনের 20% হারে সর্বনিম্ন 1500 টাকা, সর্বোচ্চ 6000 টাকা mohargo vata দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা অবশ্যই মানে এই ভাতা পাবেন। এ প্রসঙ্গে অবসরোত্তর ছুটিতে PRL থাকা কর্মকর্তা কর্মচারীরা ছুটি কর্মকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে এই অর্থ অর্থাৎ এই মহার্ঘ ভাতা পাবে। That means 2013 সালে যেহেতু আমরা যারা বেসরকারি শিক্ষক ছিলাম, আমাদেরকে যেরকম মহার্ঘ ভাতা দিয়েছে, তো আশা রাখতেছি যে 2025 সালে যে মহার্ঘ ভাতা, তো এটাও ইনশাআল্লাহ আমরা যারা বেসরকারি শিক্ষকরা আছি তো আমরা পেয়ে যাব। হ্যাঁ, যদি কখনো এরকম হয় যে না দিচ্ছে না, সেক্ষেত্রে আমাদেরকে হ্যাঁ আমাদের যে মাউশি আছে অথবা হ্যাঁ ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে মিটিং করতে হবে। হ্যাঁ, প্রয়োজনে একটু হ্যাঁ আলোচনার ব্যবস্থা করতে হবে যাতে আমরা বেসরকারি শিক্ষকরা হ্যাঁ মহার্ঘ ভাতা পেয়ে যাই। তবে আশা রাখা যায় এগুলো নিয়ে কোনো ঝামেলাই হবে না, যে আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ হ্যাঁ মহার্ঘ ভাতা পেতে যাচ্ছি, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক যারা আছে তারা প্রত্যেকেই মহার্ঘ ভাতা পাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আমরা যারা আছি যে বিভিন্ন তথ্য আপডেট তথ্য পাওয়ার জন্য পেজকে সাবস্ক্রাইব করে রাখবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।